কোরআনের পাখি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি যেই কয়টা স্বপ্নের কথা তিনি বলেছেন, একটা স্বপ্ন আল্লাহ মিথ্যা করেনি, সবগুলো দেখিয়েছে। বলেছিল জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক পায়নি। এক কথা বলেন না কেন? নাড়া দেওয়া হবে, দিল্লি পড়বে, তাই পুলিশ বলেছিল জালেমদের নাকের ডগার উপরে দেশে কালেমার পতাকা পথ করে উঠবে, সেই অবস্থা তৈরি হচ্ছে সামনে। লন্ডনে একবার বলেছিল, তামাম দুনিয়ায় সর্বপ্রথম কোরআনের 100 ভাগ রাজ কায়েম হবে বাংলাদেশে, ইনশাআল্লাহ হবে। কারণ আল্লাহ তার নায়েবে রসুলদের স্বপ্ন মিথ্যা করবে না। রসুলের স্বপ্ন যেমন মিথ্যা হয়নি, রসুলের নায়েবের স্বপ্ন মিথ্যা হবে না ইনশাআল্লাহ। এটা আমরা দেখবো, তারপর আল্লাহ তুমি মরণ দিও, বলেন আমিন। মেনে ইবাদিহিল মুমিনিন দিয়েছেন। এজন্য রাষ্ট্র ক্ষমতা এটা যেহেতু আল্লাহর নিয়ামত, এটা যদি আমরা আসতে চাই আপনি বাধা না দিয়ে আর welcome জানান। আপনি যদি মোকাবেলা করতে চান তাহলে আমার চরিত্রের সাথে মোকাবেলা করেন। আপনার চরিত্র তো রাত 12টার পরে ঠিক মতো মা বাড়িতে মা পড়ে না, মাটিতে পা দিলে আপনি বলেন কোথায় পা দিলাম, খেজুর গাছে ধাক্কা দিয়ে বলেন যে মিয়া ভাই সাইড দিয়ে আর কতক্ষণ দাঁড়াবো। এরকম চরিত্রের মানুষ নেই। আপনি আমাদের চরিত্রের সাথে মোকাবেলা করেন তো। আপনি নিজের বউ থাকতে হোটেলে রাত কাটান, আপনার যৌবন আপনি বিক্রি করে দেন, আমার সাথে আপনি মিলান, আমার চরিত্রের সাথে আপনি মিলিয়ে তারপরে মোকাবেলা করেন। শুধু উল্টাপাল্টা দোষ আমার নামে চালিয়ে দেন কোন কারণে? আমি কথা বলছি যা একেবারে নির্ভেজাল টাটকা কথা বলছি, ফাদ্দলানার ব্যাখ্যা যেটা পড়েছি সেটা বলছি, কেউ যেন উল্টা পাল্টা ধারণা করবেন না। আলেমরা এখন মেম্বার হবে, আলেমরা চেয়ারম্যান হবে, আলেমরা মেয়র হবে, আলেমরা উপজেলা চেয়ারম্যান হবে, আলেমরা এমপি হবে, আলেমরা মন্ত্রী হবে, আলেমরা প্রধানমন্ত্রী হবে। বলেন, এটা আল্লাহর একটা অনুগ্রহ। আল্লাহ পাক যেহেতু আমাদেরকে দিচ্ছেন এবং দেবেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি। যারা জ্ঞানী মানুষ তারা। আল্লাহ পাক এরপরে জানিয়েছেন, ওয়ারিসা সুলাইমানু দাউদা ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাস। সুলাইমান হচ্ছে দাউদ নবীর উত্তরাধিকারী। তিনি ডাক দিয়েছিলেন মানব মণ্ডলীকে, হে মানব জাতি, উল্লিমনা মানতিকাত তায়রি, আল্লাহ আমাকে পাখির ভাষা শিখিয়েছেন। এই যে পাখির ভাষা শিখিয়েছেন, এটা যেন অহংকার চলে না আসে, এই জন্যে হযরত সুলাইমান পরবর্তী শব্দে তিনি বলেছেন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। অবশ্যই এটা আমার আল্লাহর পক্ষ থেকে একটা দয়া। সুবহানাল্লাহ বলতে পারেন? নিজেকে অহংকার মুক্ত রাখার জন্য তারা কথা কত সুন্দর ভাবে গুছিয়েছেন, আর আমাদের কিছুই নেই, আমাদের অহংকারের ঠেলায় বাঁচে না। বলেন তো, পাখির ভাষা আমি বুঝি, এটা অহংকার আসতে পারে, আর কেউ বোঝে না, আমি বুঝি। এই জন্য অহংকার যেন না আসে, তিনি প্রশংসার সঙ্গে সঙ্গে আদায় করছেন। তিনি নত হয়ে গেলেন, এতটুকু তিনি শেষ করেননি, তিনি বলেন ওয়াউতিনা মিন কুল্লি শাই, আমাকে দেওয়া হয়েছে এই পৃথিবীর যত কল্যাণ সব। সুবহানাল্লাহ বলেন। এই যে যত কল্যাণ সব, এর ভেতরে আমি তাফসিরে ফি জিলালিল কোরআন আর সাইয়্যিদ আবুল আলা মাওদুদী রহমাতুল্লাহ আলাইহির তাফসিরে এই দুইটা তাফসির মিলিয়েছি জেলখানায় বসে। আমি দেখলাম ওনারা ওতিনা মিন কুল্লি শাই এর ভেতরে 27টা বিষয় দিয়েছেন, 27টা পয়েন্ট আকারে দিয়েছেন একটা একটা করে। সুলাইমান নবীকে পাখির ভাষা বোঝা এবং দুনিয়ার সব কল্যাণ, এই সব কল্যাণের ভেতরেও তিনি প্রথম নাম্বারে দিয়েছেন রাষ্ট্রীয় ক্ষমতার কথা। রাষ্ট্রীয় ক্ষমতার কথা কেন দিলেন তারা? ওই যে আগেই বললাম, এটা যদি সত্যিই কায়েম না হয়, আপনি জানার পরও হালাল মানতে পারবেন না, জানার পরও হারাম ছেড়ে দিতে পারবেন না। নবীজি নিজে 13 বছর নামাজ পড়েছিলেন মক্কায়, পড়েননি? কিন্তু মূর্তি সামনে নিয়ে 313 360টা মূর্তি ছিল সামনে, কাবা ঘরের ভেতরে মূর্তি ছিল না? উনি যে 13 বছর নামাজ পড়েছিলেন মক্কার জমিনে, না পড়েননি? মূর্তি সামনে নিয়ে নামাজ পড়লো কি করে বলেন? মূর্তি সামনে নিয়ে নামাজ হয়? অথচ নবী নিজে নামাজ পড়ছেন, মূর্তি একটা মূর্তিও তো সরাতে পারেন নাই। আগস্টের 5 তারিখের আগের মতো ছিল নবী, একটা মূর্তিও ভাঙতে পারেন নাই। কি আগস্টের 5-এর পরে আর বলা লাগে নাই, একটাও আর রাখা লাগে নাই, সবই উল্টিয়ে গেছে গণেশ। তাহলে নবীজি নিজে 360টা মূর্তি কাবা শরীফের ভেতরে কাফেররা ঢুকিয়েছে, একটাও ফেলে দিতে পারেননি। আর ফেলে দিয়েছিলেন। মদিনায় যাওয়ার পরে রাষ্ট্র ক্ষমতা হাতে নিয়ে নিজে আসলেন। এবার এসে বললেন আলীকে যে সব ভেঙে ভেঙে ফেলে দাও। আমি কি বানিয়ে বলছি? বলেন বলেন। সবগুলো যখন ফেলে দিলেন তখন তিনি কোরআনের আয়াত পড়ে শোনালেন, অকুল জাল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলেন আল্লাহু আকবার।
আমার মনে হয় ওই সময় আমাদের দেশেও এসে গেছে। এখন 13টা বছর আমরা মূর্তি 15.5 বছর সরাতে পারি নাই, যত সরাতে চেষ্টা করেছি তত হাইকোর্টে পর্যন্ত দিয়েছে। যেটা সরায় সেটা ডবল হয়। কুষ্টিয়ার ওইটা ভাঙা হয়েছিল যেই দিন, ও আল্লাহ, তারপরে দেখলাম এমন শক্ত করে বানিয়েছে, ওই শয়তানকে এবার 5 তারিখে ভাঙতে গিয়ে মানুষের হাত ভেঙে গেছে, এত শক্ত। শেষে ভেগো নিয়ে এসে ভেঙেছে। ভেঙে করবেন কি, একটা ভাঙলে 10টা বানাবে, অথচ এখন একটা না, মাথার ওপরে সেইটাও এখন খুলে ফেলে দিচ্ছে জনগণ। হযরতে সুলাইমান নবী আলাইহিস সালামকে আল্লাহ যতগুলো নিয়ামত দিয়েছিলেন, আমার নবী যেহেতু 13 বছর তিনি নামাজ পড়েছিলেন মূর্তি সামনে নিয়ে, পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে সবগুলো ভেঙে ফেললেন। তার মানে প্রশ্ন আসতে পারে, এই দেশে আমাদের অনেক বিষয় আছে যেটা আমরা বাধ্য মানতে পারছি না, ক্ষমতা নেই তাই। কথা বলে না কেন? এই যে সুদ ভিত্তিক অর্থনীতি, ব্যাংকিং ব্যবস্থা, আপনি ওয়াজ করেই বন্ধ করতে পারবেন ব্যাংক থেকে সুদ। এই যে সোনালী, রূপালী, চৈতালি যত ব্যাংক আছে, জীবনেও আপনি ওয়াজ করে পারবেন না, এটা বন্ধ করার জন্য আইন লাগবে। কথা বলে না কেন? আর আইন পাশ করা হয় সংসদে, কোথায়? এই জন্যে তো আমরা চাচ্ছি 300 জন এমপির ভেতরে 151 জন মানুষ যদি এই শহীদ ভাইয়ের মতো কোরআনে কারিম বুকে নিয়ে যেতে পারে, আর ওখানে যে যদি সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে এই আইনগুলো যদি পাশ হয়ে যায়, ওনাকে আপনি একটা ভোট দেবেন, একটা ভোটে আপনি 18 কোটি মানুষের সওয়াব পেয়ে যাবেন। কারণ সারা দেশে যখন এই আইনটা জারি হয়ে যাবে, অথচ উনি হাত তুলেছিল মাত্র একা, এরকম 300 জন মানুষ ওখানে বসবে, সেখানে মাত্র একজন। আমি জানি জালেমরা এটা বোঝার পরে, মোনাফিকরা বোঝার পরে আমার নামও কালকে গালি দেবে, না কেউ শুরু করিস, আরে ভাই আমি আপনাকে বাঁচাতে চাই, আপনি তো ওই জায়গায় পৌঁছিয়ে মদের আইন পাশ করবেন, জেনার আইন পাশ করবেন, কিন্তু এই মানুষগুলো জীবনেও মদের আইন, জেনার আইন, বাবার আইন পাশ করবে না। এরা পাশ করলে নামাজের আইন পাশ করবে। যাই স্পিকার বলবে যে নামাজ চান কারা কারা, 300 জনের ভেতরে 151 জন যদি এরকম মানুষ বলে হ্যাঁ আমরা চাই, জয়যুক্ত হয়ে যাবে। পরের দিন আর নামাজের ওয়াজ করা লাগবে না, এমনি নামাজ কায়েম হয়ে যাবে। যাকাতের কথা যদি বলে হ্যাঁ জয়যুক্ত হয়ে যায়, তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি এদেশ থেকে কায়েম হলে সুদের যত মায়ের সাথে জেনা করার গোনা আছে সব ঝাঁটিয়ে বিদায় করা হবে। এদেশে আজ অনেকে আমরা কিন্তু নামাজও পড়ি, মায়ের সাথে জেনাও করি। কি এই যে আপনি টাকা ছেড়ে রাখেন, 1000 টাকা দিলে মাসে মাসে 200 টাকা বেশি দেয় না, এলাকায় এগুলো নেই? হ্যাঁ, কারা কারা এই ব্যবসায় আছেন? যারাই থাকেন মায়ের সাথে আপনি জেনা করছেন, বুঝে করেন আর না বুঝে করেন, নাকি বিশ্বাস হচ্ছে না? যদি করে থাকেন 1000 টাকা ছেড়ে রেখেছেন, 1000 টাকায় নেবেন, ওই 200 টাকা বেশি নিতে পারবেন না। না, আমার তো মনে হয় এই এলাকায় নেই, এ গ্রামে আবার এই তো থাকবে। যদি কেউ করে থাকেন বাড়ি যাওয়ার আগেই নিয়ত করে যান যে আমি ছেড়ে দেব। কারা কারা ছেড়ে দিতে পারবেন হাত তোলেন তো। ওই তো আছে তো মনে হচ্ছে, আমি তো মনে করছিলাম না মনে হয় সিটারি করছে। তো বহু মানুষ আছে, দাঁড়িয়ে এলা মানুষ, আপনি টাকা ছেড়ে রেখেছেন, কি করেন কি? কয় টাকা ছাড়া আছে আপনার? ছেড়ে দেবেন ভাই, না খেয়ে মরে যান দরকার হয়, কিন্তু সুদের এই টাকা নিয়ে মায়ের সাথে জেনার গণা নিয়ে আপনি আমল নামা কিয়ামতে উঠবেন, মানুষ তো লেখা দেখবে যে ও মায়ের সাথে জেনা করিস, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য এই যে ফাদ্দালানা, ফাদ্দালানা শব্দের ব্যাখ্যা আর উতিনা মিন কুল্লি শাইইন শব্দের ব্যাখ্যা একই। হযরত সুলাইমান নবী বলেন, আমাকে যত নিয়ামত আল্লাহ দিয়েছেন তার ভেতরে এক নাম্বারে আমাকে রাষ্ট্র ক্ষমতা আল্লাহ দিয়েছেন। শুধুমাত্র এই দুনিয়ায় বাংলাদেশের মতো জায়গা না, তামাম দুনিয়া আল্লাহ আমাকে চালানোর ব্যবস্থা করেছেন। ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত-তায়রি ফাহুম ইউযাউন। আমি যখন হাজির করতাম, সুলাইমান নবী যখন কোনো জায়গায় বের হবেন, বিশাল মানুষের, জিনের আর পাখিদের কাতার কাতার বদ্ধ করে তিনি বের হতেন। হাত্তা ইযা আতাও আলা ওয়াদিন নামলে, একটা পিপিলিকার উপত্যকার পাশ দিয়ে, পিপিলিকার ঘাটির পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ হযরত সুলাইমান লক্ষ্য করলেন, ক্বালাতে নামলাতুন, বলছে একজন পিপিলিকার সর্দার, ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। তিনি দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছে, হে আমার জাতি, সুলাইমান নবী আসতেছে। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সৈন্যবাহিনী নিয়ে আসতেছে, হয়তো তাদের অজ্ঞাত সারে পায়ের নিচে পিষ্ট হয়ে মরে যেতে পারো, তাড়াতাড়ি করে নিজের গর্তে প্রবেশ করো। প্রশ্ন আসতে পারে, একটা পিপিলিকা, এই যে পিপিলিকার নামে আল্লাহ সূরা দিয়েছেন এই কারণেই সে তার জাতিকে সতর্ক করেছে যে বিপদ আসতেছে সামনে, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো। আল্লাহ এত কথা, এই কথাটা এত ভালো, বিশ্বে এত ভালো লেগেছিল আল্লাহর কাছে, রব্বুল আলামিন তার নামে পর একটা সূরা 63টা আয়াত বিশিষ্ট নাজিল করে দিলেন।
সুতরাং কেউ যদি নেতা হতে চায়, সামনে নেতৃত্ব দিতে চায়, তার জীবনের প্রথম টার্গেট হওয়া লাগবে আমি জাতিকে বাঁচাতে চাই। কিন্তু আমরা এমন নেতা পাচ্ছি তারা জাতিকে বাঁচানো দূরের কথা, আরো জাতিকে ধ্বংস করার লাইনে আছে। আপনি দেখেন 15.5 বছরে যারা নেতৃত্ব দিয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে, অর্থনীতি ধ্বংস করে ফেলেছে। এই কথা বলছেন না কেন? আপনি দেখেন কোন বিভাগে যাবেন, বিচার ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে, আইন আদালত ধ্বংস করে ফেলেছে, প্রশাসন ধ্বংস করে ফেলেছে। অথচ জাতির যারা নেতৃত্ব দেবে তাদের প্রধান কাজ হবে জাতিকে বাঁচানো। জাতি যেন অন্তত ডাইল খর না হয়, বাবা খর না হয়, লাল পানি খর না হয়, বাঁচাতে হবে জাতিকে, জীবনটাই দিয়ে দিতে হবে দরকার হয়। লাল পিপিলিকা বড় যেটা, ওইটা দাঁড়িয়ে মাজা নিজের ঠ্যাঙ্গের উপরে, পায়ের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, তাড়াতাড়ি ঘরে ঢোকো। আজ বাংলার জাতি, এই বাংলাদেশে যারা নেতৃত্ব দিচ্ছে, এই নেতাগুলো যদি আমাদের জাতিকে এইভাবে জান প্রাণ দিয়ে আগলিয়ে রাখতো না, বাবার কাছে যেতে দেব না। অথচ নেতাদের দেখলাম সব বাবা খোর আর বাবার ব্যবসা করে। কক্সবাজারের বদি সাহেব, বদি সাহেব বাবা সম্রাট, দরবেশের মতো মানুষ কত রকমের উল্টা পাল্টা ব্যবসা করেছে, 36,000 কোটি টাকা মারিং কাটিং করেছে। আপনাদের পাশে আল্লাহর ওলি এখন সব স্বীকার করছে, জাতিকে ধ্বংস করে দিয়েছেন। সবচাইতে বেশি ধ্বংস হয়েছে শিক্ষা ব্যবস্থাটা। কি করেছেন আপনি বলেন তো? একটা জাতিকে মুশরিক বানাতে যা যা করা লাগে আপনি সব করে ফেলেছিলেন। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। এখন যারা সামনে আসতেছেন, আমরা চাই এই জাতিকে যদি বাঁচাতে চান শিক্ষা ব্যবস্থায় আল্লাহর কোরআনটা দেন, নাতে জাতিকে বাঁচানো যাবে না। ধর্ম উপদেষ্টা যিনি ডক্টর আফামা খালিদ সাহেব হাফিজাহুল্লাহ, উনি চেষ্টা চালাচ্ছে 1 থেকে মাস্টার্স পর্যন্ত, অন্তত মুসলমান যেহেতু এদেশে 96 ভাগ, 1 থেকে মাস্টার্স পর্যন্ত 100 মার্কের কোরআন আমরা কম্পালসারি চাই। এক কথা বলেন না কেন? আরে ভাই, এটা না দিতে পারলে আপনার সামনের যে সন্তান, আপনি প্রজন্মকে ঠিক রাখতে পারবেন না। আকাশ সংস্কৃতির নামে ভারতের পিন আপ করা পত্রিকাগুলো দিয়ে যেভাবে গ্রাস করা আরম্ভ করেছে, আপনি টিকে থাকতে পারবেন না। আমি এই নিজের চোখে দেখেছি, আমি সত্যি কথা বলছি, বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ক্লাস চলছে আর শিক্ষক জুতা দিয়ে, ছাত্র জুতা দিয়ে স্যারকে পিটাচ্ছে যে শালা তোরে মেরেই ফেলবো, অথচ মাস্টার্সে পড়ে।
16 সালের ঘটনা, 15 সালের ঘটনা। আমি এই চোখে এইটাও দেখেছি, শিক্ষক অজু করছে, বয়স মাত্র 7 বছর, শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে, কাদা লেগেছিল, নিজের হাত দিয়ে ছোট্ট ওই কষি হাত দিয়ে আবার ময়লা পরিষ্কার করে দিচ্ছে। ওইটাও ছাত্র, এইটাও ছাত্র, এটা কেবল 3 দিন গেছে, এটা মানুষ হচ্ছে কোরআনের স্পর্শ পেয়ে, আর ওটা মাস্টার্স করার পর অলরেডি জানোয়ার হয়ে গেছে। 3টা বছর আপনাদের ছেলে মেয়েদেরকে যেখানেই পড়ান না কেন আগে কোরআনের শিক্ষা দেবেন, নোরানি মাদ্রাসায় হোক, ক্যাডেট মাদ্রাসায় হোক, মক্তবে হোক, 3 বছর আগে তাকে এইটার আলোর সাথে সম্পৃক্ত করাবেন। তাহলে দুইটা গ্যারান্টি আপনি পেয়ে যান, কোনদিন আপনার এই সন্তান নেশাখোর হবে না। আরে ভাই, ভার্সিটিতে আমি সকালে উঠে দেখেছি অনেকে কুলি করছে পানি দিয়ে না, লাল পানি দিয়ে। যে লোকটা মাস্টার্সে পড়ে কলি করতে পারে সকালবেলা লাল পানি দিয়ে, কয়দিন পরে ওটা টিওনো হবে, এএসপি হবে, এসপি হবে, ডিসি হবে। এক কথা বলছে না? কি করবে তার দ্বারা আপনি টের পাচ্ছেন? কত মানুষকে পেয়েছিলাম রিমান্ডে, BCS cadre, SP, ASP, ADC, এগুলো সবই তো বিসিএস ক্যাডার। কিন্তু তাদের যে মুখের ভাষা আর তাদের যে ব্যবহার, শয়তানও অত নিচে নামে না। আমার মতো মানুষকে যেভাবে গালি দিয়েছে, আমার গালিগুলো জীবন আমার মুখে আসবে না। অথচ সবগুলো বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা, সব পিএই করা, বিসিএস করা। নয়তো এসপি হতে পারতো না, এসপি হতে পারতো না। কিন্তু তাদের মুখের ভাষাটা ওই পর্যায়ে, কারণ তাদের কাছে এই আলোটা নেই। এই 10 দিন রিমান্ডে কমপক্ষে 30-এর উপরে আমি অফিসার পেয়েছিলাম, শুধু একজন মানুষকে আমি একটু হালকা ভালো ব্যবহার পেয়েছি, বাকি 29টায় সব শয়তানের চাইতে খারাপ। ওই একটা লোককে আমি জানি না, ওনার চেহারা আমার মনে আছে, উনি এসে শুধু আলেমদের একটু সম্মান দেখিয়েছে যে ভাই ধৈর্য ধরেন। আমার ঘরের ভেতরে মাটির নিচে নিয়ে বলতো যে ভাই ধৈর্য ধরেন, এতটুকু। আর বাকি যারা এসেছে মা মাতালি তুলে আমার বউ পর্যন্ত তুলে নিয়ে আসবে এই ঘোষণা দিয়েছিল। আর বাকি যে অত্যাচারগুলো তো আছে আছে, আমার নিজের সামনে আমি দেখেছি, কারণ নখ তুলে নিয়েছে, এই হাতের নখ পায়ের নখ সবগুলো তুলে নিয়েছে। আমার রিমান্ডে যখন পিটাচ্ছিল ওই সময় বলেছে যে আমরা কিন্তু দেলাওয়ারকে এইভাবে লাত্তিয়েছি, তার আছে নাই, তার গরম করে দেলাওয়ার ভাইয়ের লজ্জাস্থানের ভেতরে ঢুকিয়েছে।
আর পুরুষ অঙ্গ নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। এগুলো জ্ঞানী মানুষ না, সব বিসিএস ক্যাডার। বললাম না, প্রায় 10 দিন রিমান্ডে 30 জনের উপরে আমি পেয়েছি। একজন মানুষ একটু হালকা ভালো ব্যবহার, আর বাকিগুলো শয়তান এত খারাপ কথা বলে না। আমার মতো একটা সাধারণ মানুষকে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছে, তাও মাজায় দড়ি দিয়ে, পায়ের সাথে ডান্ডা বেড়ি দেওয়া, হাত পেছনে দিয়ে হ্যান্ডকাপ লাগানো, পুরা চোখটা কালো কাপড় দিয়ে বাঁধা। কি করেছিলাম বলেন তো? কোরআনের কথাগুলো যেখানে যেভাবে বলা দরকার একটু বলতাম, এই তাহলে আপনি এটা করবেন। আল্লাহ পাকে একেবারে একটা কেউ ছাড়ে নাই, প্রত্যেকটা এখন পালিয়ে পালিয়ে বেড়ায়। কিছুদিন আগে আমি বগুড়া ছিলাম, বগুড়া এই আগস্টের 5 তারিখের আগে বগুড়া একটা মাহফিল ছিল আমার। যে ওসি আমাকে রাস্তায় তাড়িয়েছিল, মানে ধানের খেতে প্রায় 2 কিলোমিটার তাড়িয়েছে শুধু ধরার জন্য, কিচ্ছু না, এমনি ধরে নিয়ে টাকা খাবে, ধরতে পারেনি। আমার পা আমার ছিলে গিয়েছিল। পরবর্তীতে গাড়ি আর ড্রাইভারকে নিয়ে আটক করে রেখেছে। বলছে টাকা দেন 1 লাখের উপরে, নাই তো ছাড়বো না। তখন আব্দুল বারি ভাই ছিল বগুড়ার এক ভাই, তাকে বললাম আপনি কি করবেন করেন, যেভাবেই হোক ম্যানেজ করে দিন, অন্তত গাড়ি তো আর আমার নয়, আকিজ গ্রুপের গাড়ি, গাড়িটা ছাড়ানো লাগবে না। 1,13,000 টাকা নিয়ে গাড়িটা ছেড়েছে। এই 5 তারিখের পরে তো পাল্টিয়ে গেছে। তার বিভাগীয় মামলা হওয়ার পরে ওর ওএসডি করে এখন পাঠিয়েছে নাকি শুনলাম সেই ইসে কক্সবাজারে, বগুড়া থেকে একবারে কক্সবাজার। সেদিন রংপুরে মাহফিল করে এই মাসখানিক আগে আমি ওই সিরাজগঞ্জ গোল চত্বরে বসে এক জায়গায় চা খাচ্ছি। ও কোথা থেকে সংবাদ পেয়েছে জানি না, ওর এক বন্ধুকে আর এক ওসি তারে নিয়ে এসেছে। এসে বলছে হুজুর আসসালামু আলাইকুম, আমারে মাফ করে দেন। কে আপনি? বলছে আমি সেই ওসি আজাদ। আরে ভাই আপনারে খুঁজছি, এদিকে আসেন, আপনাকে তো খুঁজছিলাম। বলছে আমি ভুল করে ফেলেছি। ভুল কি? বলছে আমারে মাফ করে দেন। আমি মাফ তো করবো, আমার টাকা ফেরত দেন। মাফ তো করে দেবো, আগে টাকা ফেরত দেবেন এরপরে মাফ করবো, না এমনি এভাবে মাফ হবে না। বলছে টাকা নেই, না টাকা না হলে হবে না। বিনা কারণে আমার এতে কষ্ট দিলেন, তাড়িয়েছেন, আমার পা কেটে গেছে, আমি সব মাফ করে দিলাম। আমি কিছুই করি না, আপনি নিজেও জানতেন যে ওরা আমার দাওয়াত দিয়েছে, এসেছি, আমি কথা বলছিলাম, আর আপনি কোন জায়গা থেকে কি করি, শেষে আমি দৌড় দিলাম। আপনাকে তো আমি ওই দিন দেখতে পারিনি অন্ধকারে, কিন্তু আজকে যে সরাসরি আপনি একেবারে চলে এসেছেন আল্লাহর ওলি, টাকা দেওয়া লাগবে। বলছে 7 দিন সময় দেন, আমি দিয়ে দেব। দিয়েছে, 1 লাখ ফেরত দিয়েছে। পুলিশ যে টাকা ফেরত দেয় আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম।
ওর চাকরি চলে গেছে শুনলাম, একেবারে 5 আটা গোলাম ছিল। কি ব্যবহার এদের, মানুষ এত নিচে নামে, এরা বলে বিসিএস ক্যাডার হয়। এই জন্য বলছে আপনার ছেলেকে আপনি 3টা বছর, মেয়েকে 3টা বছরের সাথে রাখেন, ও জীবনেও কোনোদিন নেশা করবে না, আর বড় হলে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। কে কথা বলে না কেন? হযরত সুলাইমান পিপিলিকাটা হাতে তুলে নিলেন, তুলে নিয়ে দেখেন দাঁড়িয়ে পড়েছে ঠ্যাঙের উপরে, মানে পায়ের উপরে ভর দিয়ে, মানে নেতা যেভাবে দাঁড়ায়। হযরত সুলাইমান দেখার পরে তিনি হেসে ফেললেন। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হযরত সুলাইমান একটা হাসি দিলেন, তার নাম মিসকি হাসি, এই জন্য তাবাসসুম। তাবাসসুম মানে কি? মিসকি হাসি। তিনি মিসকি হাসি দিয়ে বলেন, রব্বুল আলামিন কি বলে পিপিলিকা তার জাতিকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে হলেও সে পাহারা দিচ্ছে, আর আমি কি, তুমি আমাকে বিশাল সাম্রাজ্যের মালিক বানিয়েছো, বাদশা বানিয়ে দিয়েছো। আল্লাহ তাআলা তুমি আজকে থেকে আমাকে কয়েকটা কাজ করার সুযোগ দাও। এক নম্বরে আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া, আমি যেন তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। হযরত সুলাইমান প্রথম বললেন, আমি যেন তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। দ্বিতীয় নম্বর বলেছিলেন ওয়া আলা ওয়ালিদাইয়া, আর আমার মা বাবার শুকরিয়া আদায় করতে পারি। এবার আসেন প্রশ্নে, ওরা কোরআন শরীফের ভেতরে যেখানে আপনি শুকরিয়া আদায়ের কথা দেখবেন, সেখানে দেখবেন আল্লাহর কথা বলার পরেই মা বাবার কথা আছে। আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইকা, আল্লাহর শুকরিয়া আদায় করো, মা বাবার শুকরিয়া আদায় করো। কারণ কি, এই পৃথিবীতে আল্লাহর পরে সবচাইতে বেশি আপনার জন্য শ্রম দিয়েছে আপনার মা আর বাবা। একটা মানুষকে এই দুনিয়ায় আনতে মায়ের কষ্ট সহ্য করা লাগে 57 ইউনিট। এদেশে যত পুরুষ মানুষ আমরা আছি, সর্বোচ্চ কষ্ট সহ্য করতে পারবো 45 ইউনিট, এর বেশি পারবো না। কিন্তু আমার মা আমাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে 57 ইউনিট কষ্ট সহ্য করেছে।
কিন্তু আফসোস, কত সন্তান আমরা এখানে আছি, শুধু স্ত্রীর কারণে, শ্বশুর শাশুড়ির কারণে হাজারো পরিবারে মা বাবার সাথে খারাপ ব্যবহার করা হয়, এমনকি তাদেরকে আলাদা করে দেওয়া হয়, খোঁজ খবর নেওয়া হয় না, বৃদ্ধাশ্রম রেখে আসে। নাকি দেশে নেই? আমি সহ যারা সন্তান আছে দুনিয়া একদিকে হয়ে যায় যাক, দরকার হয় শ্বশুর শাশুড়ি, মা শ্বশুর শাশুড়ি, নিজের স্ত্রী সন্তান আদি দুনিয়ার সম্পদ ক্ষমতা সব ছেড়ে দেওয়া কোনো ব্যাপার না। কিন্তু সাবধান, যে লোকটা 57 ইউনিট কষ্ট সহ্য করে দুনিয়ার মুখ তোমাকে দেখিয়েছে, এটাকে যেন ভুলে যেও না, তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকবে। নবীজি বলেছেন, কোন সন্তান যখন মায়ের সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করে তখন আরশ কাঁপে, খুঁটিগুলো কাঁপতে কাঁপতে কাঁপতে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে কি হয়েছে? রব্বুল আলামিন, তোমার এক বান্দা বাংলাদেশ নামক একটা দেশে কুমিল্লা জেলার দেবিদ্বার থানায় হামলাপুর না হামলাপুরে, তার সন্তানটা দেখলাম মা আর বাবার সাথে খারাপ আচরণ করেছে, মা মন খারাপ করিয়াছে।